নমস্কার, কেমন আছেন সবাই? We and mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু ফাঁকা পেয়েছিলাম, সেই কারণে চলে গেছিলাম বাপের বাড়ি। ওখানে গিয়েছিলাম ছোট মেয়ের জন্য একটু পুজোর কিছু কেনাকাটা করতে, ওর ড্রেস, ওর জুতো, এইসব আর কি। তো প্রথমেই গিয়েছিলাম আমাদের জিরাটে যে দোকান আছে সেইখানে, এখান থেকে জুতো দেখছিলাম। এখানে জুতোর কালেকশান এত সুন্দর সুন্দর ছিল বাচ্চাদের, যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে। তার মধ্যে আমার এই চটিটা সবথেকে বেশি পছন্দ হয়েছে, হালকা পিঙ্ক কালারের। দেখুন এই চটিগুলোও খুব সুন্দর, কিন্তু ওর পায়ের মাপে হচ্ছিল না। আর এই পাশে যে রেনবো যে জুতোটা দেখছেন, এটাও খুব সুন্দর লেগেছে, কিন্তু ওটার পিছনটা যেহেতু অনেকটা উঁচু, হাঁটতে গেলে পায়ের গিরালের উপরটা চলে যাবে। আমরা এই পিঙ্ক কালারেরটা নিয়েছি। এই যে রেনবো জুতোটা, তাও একটু গ্লিটার দেওয়া জুতোটার মধ্যে, তাও একটু পরিয়ে দেখছি যে কীরকম লাগছে। ওর তো খুব পছন্দ হয়েছে, কিন্তু এটা পরে না হাঁটতে পারবে না, গিরালিটা ছুলে যাবে, তার জন্য রেখে দিয়েছি। আর একটু দেখছিলাম যে কী কী কালেকশান আছে, বড়দের পায়ের মাপে কী আছে। তো এখানে যা আছে মোটামুটি সবই সুন্দর ছিল। ওই যে ওর পায়ে যে আকাশি কালারের জুতোটা দেখলেন, ওইটাই নিয়েছি। নেওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছি ওখান থেকে। এখান থেকে যাব আমরা আরেকটি অন্য জায়গায়, চলুন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। এই যে দেখছেন লাল লাইটগুলো জ্বলছে, এগুলো হচ্ছে বড় বড় মাঠের মধ্যে দিয়ে যে পোলগুলো গেছে, সেই পোলের মাথায় এরকম একটা করে লাইট দেওয়া রয়েছে প্রত্যেকটা পোলের মাথায়। এই যে এই ডান পাশের যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে গেলেই যে জায়গায় যাব বলছি ওই জায়গাটা। এখানে একটি পুরনো কালী মন্দির আছে, সেখানেই যাব। কিন্তু দুঃখের বিষয়, এখানটায় গিয়ে দেখি কি মন্দিরটা বন্ধ, মানে গেট বন্ধ, ঢুকতে পারলাম না। ওখান থেকে বেরিয়ে সোজা রাস্তা আছে, ওখান থেকে বেরিয়ে গেলাম সোজা। আর এই যে লাইট দেওয়া দেখছেন, এগুলোই হচ্ছে হোটেল টাইপের আর কি, যে আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন। এর পাড়ের ওই যে লাইটটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সবুজ দ্বীপ। তো ওই পাড়ে যাওয়ার আগে আর কি ওখানে ঘাট আছে, তো সেখানে যেতে গেলে যদি আপনারা রাত্রিবেলা থাকতে চান তাহলে এই হোটেলটা থাকতে পারেন। এর আগে যখন গিয়েছিলাম তখন ওখানটায় মানে তৈরি হচ্ছিল, আর এখন লাইট জ্বালিয়ে দিয়েছে, কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছিল।
চলে আসলাম এখান থেকে পার হয়ে। এখন আমরা যাচ্ছি আবার ওই জিরাটের দিকেই। এটা হলো আমাদের জিরাটের পেট্রোল পাম্প। আর এই সামনে কিছুটা এগিয়ে বাঁদিকে একটা চায়ের দোকান আছে, সেখানে খুব সুন্দর চা বানায়। তাই ভাবলাম যাচ্ছি যেহেতু এখান থেকে চাটা খেয়েই তারপরে যাই। ভিতরে বসে গেছিলাম, চা নিয়ে এসছে, এই যে চা এসে গেছে সবার। ও খাচ্ছে বিস্কুট, আর ও মুখ ধুচ্ছে, জল খাচ্ছে। আর ওকে ভিডিও করতে যাচ্ছি পিয়াকে, ও তো লজ্জায় বল কি আমার ভিডিও করো না, আমার ভিডিও করো না। কারণ কি না, ওকে নাকি অনেক রোগা দেখতে, ও নাকি অনেক রোগা, লোকে দেখে বলবে কি তাই। চা খাওয়া হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে গেছি। দিয়ে এখানে আসলাম আধুনিকায়। এখান থেকে এসে মেয়ের ড্রেস দেখছিলাম। এই ড্রেসটাও খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওর সাইজে হলো না, ছোট হয়েছিল। তাও একটু মেপে দেখি কি হয়। তাও তো লাস্টে একবার পরিয়েই দেখে নিয়েছি, তো দেখি না অনেকটাই ছোট, ওর গায়ে হচ্ছে না। ড্রেসটাও ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড হেভি, মানে এতটা কড়কড়া, আর নিচের যে নেটগুলো দেওয়া রয়েছে এতে গা কুটকুট করবে, আর যা গরম এখন পরে থাকতে পারবে না, ওই জন্য আরও অন্য কিছু দেখছি। যে কটা জামা দেখিয়েছে ওদের সব কটাই বেশ সুন্দর ছিল। এই যে এই জামাটাও খুব সুন্দর ছিল। তো লাস্ট ফাইনাল এই যে পার্পল কালারের যেটা নিয়েছে এটাকেই নিয়েছি। এটার কাপড়টা একটু সফট টাইপের ছিল, মানে নেটের নেটের টাইপেরই, কিন্তু একটু সফট টাইপের ছিল। আর এখানে বড় মেয়েরও একটা জামা পছন্দ হয়েছিল, এই যে এই জামাটা, তো এটা ভালো লাগলো সেই কারণে নিয়ে নিলাম। এই যে ফুচকার দোকানটা দেখছেন, এই মল থেকে বেরিয়েই একদম এর পাশেই, এই যে বেরিয়েই এর পাশেই। ওরা হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে। ওই ফুচকার দোকান থেকে একটু ফুচকা খেলাম, খেয়ে টেয়ে চলে গেলাম। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আরও এক জায়গায় যাওয়ার আছে। বেরিয়েছি সেই অনেকক্ষণ, প্রায় সন্ধ্যা হয় হয় তখন, আর এখন প্রায় রাত্রি নটা বেজে পার হয়ে গেছে। এসছি এখানে পাশের বাড়ির বৌদিদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, ও বাড়িতে মনসা পুজো হয়েছিল, তাই সেখানে প্রসাদ আনতে গিয়েছিলাম।
যে দেখছেন বেগুনি রঙের যে শাড়িটা পরে, ওটা হচ্ছে এ বাড়ির বড় বৌদি। আর এই যে সাদা শাড়ি পরে এই পাশে দাঁড়িয়ে রয়েছে, ইনি হচ্ছে ছোট বৌদি। এই যে আমরা খেতে বসে পড়েছি। চলুন আমরাও ধীরে সুস্থে খাই, খেয়ে বাড়ি যাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।